আমার একজন ভাইয়াকে পেয়ে গেলাম। প্রথমে জেনে নিব ভাইয়ার পরিচয়, তারপর বলে দেবো আমাদের সংক্ষিপ্ত প্রশ্নটি। তো ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহিমুল খান। আমার গ্রাম বাস্তা খানবাড়ি।
মাশাআল্লাহ। তো ভাইয়া কী করেন?
আমি দাখিল মাদ্রাসায় পড়ি, বাস ইসলামিয়া দাখিল মাদ্রাসায় পড়ি, ক্লাস 10।
মাশাআল্লাহ। তো ভাই, আমরা holy survi ইউটিউব চ্যানেল থেকে আসছিলাম যে আপনাকে সংক্ষিপ্ত কয়েকটি প্রশ্ন করব। যদি সেই প্রশ্নের আনসারটি সঠিকভাবে দিতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার। সেই উপহারটি নিতে কি আপনি ইচ্ছুক?
ইচ্ছুক ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তো ভাইয়ার জন্য যে প্রথম প্রশ্নটি হবে সেটি হলো, কোন নবীর পিতা মূর্তি পূজা করতেন?
কোন নবীর পিতা মূর্তি পূজা করতেন? তার একটু সময় পড়ছিলাম এটা আসলে দাউদ আলাইহিস সালামের পিতা মনে হয়।
শিওর হয়ে বলতে হবে ভাইয়া।
দাউদ আলাইহিস সালামের পিতাই মূর্তি পূজা করতেন।
শিওর আপনি?
আমার ততটা সম্ভাবনা শিওর।
ভাববেন আর?
না, ভাববো না।
দুঃখিত ভাইয়া, আপনার প্রথম আনসারটি সঠিকভাবে হয়নি, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। সো ভিউয়ার্স, ভাইয়ার প্রথম আনসারটি ইনশাআল্লাহ আমরা ভিডিও শেষ পর্যায়ে বলে দিব। তো ভাইয়ার জন্য যে দ্বিতীয় প্রশ্নটি হবে সেটি হলো, কোন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় বন্ধু ছিলেন?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
শিওর আপনি?
শিওর।
ভাববেন না?
না, ভাববো না।
করে দিই।
মাফ করেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ভাইয়া দ্বিতীয় প্রশ্নের আনসারটি সঠিকভাবে হয়েছে, এর জন্য আমরা ভাইয়াকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। তো ভাইয়ার জন্য যে তৃতীয় প্রশ্নটি হবে সেটি হলো, কোন নবী জান্নাতে ফেরেশতাদের নামাজ পড়িয়েছেন?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে ফেরেশতাদের নামাজ পড়িয়েছেন।
শিওর আপনি?
আমি শিওর।
ভাববেন না?
না, ভাববো না।
করে দেবো।
লক করেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ভাইয়া তৃতীয় প্রশ্নের আনসারটিও সঠিকভাবে হয়েছে, এর জন্য আমরা ভাইকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। তো ভাই, আমরা আপনাকে বিজয়ী করতে পারলাম না, যেহেতু আপনার প্রথম আনসারটি হয়নি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমরা আরও একজন বড় ভাইকে পেয়ে গেলাম। প্রথমে জেনে নেব ভাই পরিচয়, তারপর বলে দেবো আমাদের সংক্ষিপ্ত প্রশ্নটি। তো ভাই, আপনার নাম?
আমার নাম রনি।
মাশাআল্লাহ। তো ভাইয়া কী করেন?
আমি চট্টগ্রাম থাকি, ঢাকা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ভাই, আমরা holy survi ইউটিউব চ্যানেল থেকে আসলাম যে আপনাকে সংক্ষিপ্ত কয়েকটি প্রশ্ন করব। যদি সেই প্রশ্নের আনসারটি সঠিকভাবে দিতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার। সেই উপহারটি নিতে কি আপনি ইচ্ছুক?
ইচ্ছুক।
মাশাআল্লাহ। তো ভাইয়ার জন্য যে প্রথম প্রশ্নটি হবে সেটি হলো, কোন নবীর পিতা মূর্তি পূজা করতেন?
হযরত ইব্রাহিম সালাম সালাম।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। শিওর আপনি?
হ্যাঁ, শিওর।
ভাববেন না? লক করে দেব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ভাইয়ার প্রথম আনসারটি সঠিকভাবে হয়েছে, এর জন্য আমরা ভাইয়াকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ ও অভিনন্দন। তো ভাইয়ার জন্য যে দ্বিতীয় প্রশ্নটি হবে সেটি হলো, কোন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় বন্ধু ছিলেন?
সেনবি।
জি,
সেনবি, মোহাম্মদ সেনবি।
শিওর হয়ে বলতে হবে কিন্তু।
শিওর।
ভাবেন না?
শিওর।
দুঃখিত ভাইয়া, আপনার দ্বিতীয় প্রশ্নের আনসারটি হয়নি, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। সো ভিউয়ার্স, ভাইয়ার দ্বিতীয় প্রশ্নের আনসারটি ইনশাআল্লাহ আমরা ভিডিও শেষ পর্যায়ে বলে দিব। তো ভাইয়ার জন্য যে তৃতীয় প্রশ্নটি হবে সেটি হলো, কোন নবী জান্নাতে ফেরেশতাদের নামাজ পড়িয়েছিলেন?
ঈসা নবী, মোহাম্মদ সাল্লাল্লাহু।
জি, ঈসা নবী।
হযরত ঈসা
শিওর আপনি?
ও শিওর।
ভাববেন না?
শিওর।
তো ভাইয়া তৃতীয় প্রশ্নের আনসারটি সঠিকভাবে হয়নি। সো ভিউয়ার্স, আমার ভাইয়ার তৃতীয় প্রশ্নের আনসারটি ইনশাআল্লাহ আমরা ভিডিও শেষ পর্যায়ে বলে দিব। তো ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ কি সম্পূর্ণরূপে পড়া হয়?
না না, বেশি হয় না।
এগুলো হবে না?
ও, ইশা করি দোয়া করি পড়বো পাঁচ ওয়াক্ত নামাজ।
তো চেষ্টা করবেন যে আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, কেমন? আল্লাহ তাআলা তো আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, তাই না ভাই?
জি।
আল্লাহর সবচেয়ে বড় হুকুমের মধ্যে যেটি হলো সেটি হলো নামাজ, তাই না ভাই? আজ থেকে আদায় করবেন, কেমন?
জি।
মাশাআল্লাহ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার একজন ভাইয়াকে পেয়ে গেলাম। প্রথমে জেনে নিব ভাইয়ের পরিচয়, তারপর বলে দেবো আমাদের সংক্ষিপ্ত প্রশ্নটি।
তো ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলম মিয়া।
মাশাআল্লাহ। তো ভাইয়া কি করেন?
ভাই বর্তমানে রাজমিস্ত্রি কাজ করি।
মাশাআল্লাহ। তো ভাই আমরা holy survi ইউটিউব চ্যানেল থেকে আসছিলাম যে আপনাকে সংক্ষিপ্ত কয়েকটি প্রশ্ন করব। যদি সেই প্রশ্নের আনসারটি সঠিকভাবে দিতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার।
সেই উপহারটি নিতে কি আপনি ইচ্ছুক?
ঠিক আছে।
মাশাআল্লাহ। তো ভাইয়ার জন্য যে প্রথম প্রশ্নটি হবে সেটি হলো,
কোন নবীর পিতা মূর্তি পূজা করতেন?
ইব্রাহিম নবীর।
শিওর হয়ে বলতে হবে, ভাববেন না?
শিওর। শিওর।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ভাইয়ার প্রথম আনসারটি সঠিকভাবে হয়েছে, এর জন্য আমরা ভাইয়াকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ ও অভিনন্দন। তো ভাইয়ার জন্য যে দ্বিতীয় প্রশ্নটি হবে সেটি হলো, কোন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় বন্ধু ছিলেন?
ছিলেন?
Abu Bakr Siddique.
Sure হয়ে বলতে হবে কিন্তু, লক করে দেব।
শিওর. জি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ভাইয়ার দ্বিতীয় প্রশ্নের আনসারটিও সঠিকভাবে, এর জন্য আমরা ভাইয়াকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। তো ভাইয়ার জন্য যে তৃতীয় প্রশ্নটি হবে সেটি হলো, কোন নবী জান্নাতের ফেরেশতাদের নামাজ পড়েছিলেন?
আমাদের দিন নবী।
জি,
আমাদের দিনের নবী।
নাম কি ওনার?
ওনার নাম হইল, ভয় লাগতেছে, নাম হইল ইয়া যে মোহাম্মদ,
মোহাম্মদ কি?
মোহাম্মদ নবী,
সম্পূর্ণরূপে বলুন।
হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
শিওর নাকি?
শিওর।
লক করে দেবো।
জি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ভাইয়ার সম্পূর্ণ তিনটি আনসার সঠিকভাবে হয়েছে, এর জন্য আমরা ভাইকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। তো ভাই পাঁচ ওয়াক্ত নামাজ কি সম্পূর্ণরূপে পড়া হয়?
জি ভাই, মাঝে মাঝে করা হয়, আবার মাঝে মাঝে হয় না। আবার পাঁচ ওয়াক্ত মানে পড়ছি মিস হয়ে যায় বলতে মানে কাজের চাপ থাকে, তারপরে চেষ্টা করবো নামাজ করার জন্য পাঁচ ওয়াক্ত।
আল্লাহ তাআলা তো আমাদেরকে ভাইয়া নামাজ ফরজ করেছেন, তাই না ভাই?
জি।
তো চেষ্টা করেন যে আজ থেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, কেমন?
ইনশাল্লাহ চেষ্টা করব।
মাশাআল্লাহ। তো এখন আমরা ভাইকে বিজয়ী করব। তো এই নিন ভাই আপনার পুরস্কারটি। তো ভাই এরকম ইসলামিক অনুষ্ঠানে আরও অংশগ্রহণ করেছেন?
জি না, জীবনে ফার্স্টে খুব আনন্দ লাগছে, জীবনে প্রথম পুরস্কার পাইলাম ইসলামী অনুষ্ঠানে, অনেক ভালো লাগছে ভাইয়া। আশা করি আরও যত এরকম হয়, আরও অনেক মানুষকে প্রশ্ন করেন, পুরস্কার পাক, সবাইকে দিনের পথে নেওয়ার জন্য আপনারা যত এইভাবে নামছেন চেষ্টা করি আল্লাহ তাআলা আপনাদেরকে সকলকে সুস্থ রাখুক। হ্যাঁ, এটাই আমার কামনা।
মাশাআল্লাহ, আমিন। তো ভাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এভাবে ইসলামের কাজ চালাতে পারি, কেমন?
ইনশাল্লাহ দোয়া করবো আর চেষ্টা করবো পাঁচ ওয়াক্ত নামাজ করার জন্য। আর আমার সাইডে যারা আছে বা বাড়ির কাছে চেষ্টা করবো সবাইকে নামাজ করার জন্য, সবাইকে মসজিদে নেওয়ার জন্য আমি চেষ্টা করবো যতটুকু পারি, বাকিটা হলো আল্লাহ তাআলার হাতে।
মাশাআল্লাহ। তো ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়াকে আমরা প্রশ্ন করেছিলাম যে কোন নবীর পিতা মূর্তি পূজা করতেন, তার উত্তর হবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। করতেন। শোনা থাকবে ইনশাআল্লাহ।
ওই আমি ইনশাল্লাহ মনে থাকবে আমার।
মাশাআল্লাহ। তো ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
আসসালাম।
তো ভাইকে আমরা প্রশ্ন করেছিলাম যে কোন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় বন্ধু ছিলেন, তার উত্তর হবে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। শোনা থাকবে ইনশাআল্লাহ।
জি, স্মরণ থাকবে।
মাশাআল্লাহ। তো ভাইয়াকে যে আমরা দ্বিতীয় প্রশ্ন রেখেছিলাম সেটি হলো কোন নবী জান্নাতের ফেরেশতাদের নামাজ পড়েছিলেন?
তার উত্তর হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্মরণ থাকবে ইনশাআল্লাহ।
জি।
মাশাআল্লাহ। তো ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।